হ্যাঁ, আমার নাম সোমনাথ রায়। আমি যে পত্রিকাটিকে সম্পাদনা করি তার নাম হচ্ছে এখন সত্যজিৎ। এটা প্রায় 23 বছর ধরে বেরোচ্ছে, আমারই প্রকাশনা এবং আমারই সম্পাদনা। তো এবং এখানকার লেখা যাবতীয় লেখা সত্যজিৎ রায় সম্পর্কিত, প্রধানত তার সিনেমা নিয়ে লেখা। এবং আমার ধারণা এই ধরনের পত্রিকা কোনো একটি ব্যক্তি বিশেষের উপরে 23 বছর ধরে চালানো নজির বোধহয় শুধু ভারতবর্ষে কেন, সারা পৃথিবীতেও নেই। ধন্যবাদ।
পত্রিকার আমি আকাশ বলাকা পত্রিকার সম্পাদক বিজন চন্দ্র, টালিগঞ্জ কলকাতায় থাকি। আমাদের এই পত্রিকা আজকে 17 বছর ধরে চলছে। এখানে আমরা স্টল দিয়েছি 214 নম্বর পশ্চিমবঙ্গ সরকারের সাহিত্য উৎসব ও লিটিল ম্যাগাজিন মেলায়। বই বিক্রিও ভালো হচ্ছে এবং প্রচুর লেখক, কবি, সাহিত্যিক, জ্ঞানীগুণী ব্যক্তিরা সবাই আসছেন এবং দেখছেন। আমরা খুব উৎসাহ পাচ্ছি। এইভাবে যদি সরকার এগিয়ে যায়, আমরাও এগিয়ে যাব এবং সমস্ত সুপ্ত প্রতিভাকে জাগ্রত করতে পারবো। এইভাবে আপনাদের সহযোগিতা একান্ত দরকার।
আমার নাম প্রদীপ কর। আমি টেরাকোটা পত্রিকার সম্পাদক। টেরাকোটা বাংলা ভাষার একটি ব্যতিক্রমী পত্রিকা। মূলত প্রত্নতত্ত্ব, নৃতত্ত্ব এবং লোক সংস্কৃতি নিয়ে এই পত্রিকাটি প্রকাশিত হয়। লিটল ম্যাগাজিন মেলাতে আমাদের সরস্বতী সংখ্যার দ্বিতীয় মুদ্রণ প্রকাশিত হয়েছে। এছাড়াও আমাদের প্রত্ন প্রতিমা দুর্গা, সূর্য, মনসা এই সংখ্যাগুলো লিটল ম্যাগাজিন মেলাতে পাওয়া যাচ্ছে। আর এই মেলাতে আমাদের যে সমস্ত বই প্রকাশিত হয়েছে তার সবগুলো তো এখানে আনা সম্ভব নয়, কিছু উল্লেখযোগ্য বই এই মেলাতে পাওয়া যাচ্ছে।
আমি শ্রী অনুপ পাল, নাটকের পত্রিকা নাট্যপঞ্জিকা পত্রিকা প্রকাশিত করি। এই পত্রিকা 50 বছর ধরে বার করছি। বিভিন্ন নাটকের গুণীজনদের কথা, নাটকের রিভিউ প্রকাশ করি এবং আমি একাডেমি অফ ফাইন আর্টসে যেখানে নাটক মানুষে দেখে সেইখানে আমি বই বিক্রি করি। বিভিন্ন মেলায় আমি যাই। আমি খুব আনন্দিত ও গর্বিত আমার পত্রিকাগুলো পাঠকের কাছে আমি বিক্রয় করতে পারি এবং পাঠকরাও আমাকে ফোন করে। আমি পাঠকদের থেকে লেখা নিই এবং আমার খুব ভালো লাগে। নমস্কার।
ঠিক আছে, আমি পরিমল দে, উত্তর 24 পরগনার বসিরহাট থেকে আমার একটি ছোট্ট পত্রিকা ইছামতি সংবাদ গত 9 বছর 4 মাস অতিক্রান্ত, 10 বছরে পদার্পণ করে 200 সংখ্যা সম্পন্ন করেছে। দেখতে দেখতে প্রায় 10 বছরের দিকে এগিয়েও চলেছে। গত 25 মার্চের সঙ্গে 200 সংখ্যা কমপ্লিট হয় এবং 28শে মার্চ বসিরহাট টাউন হলে যার উদযাপন হয়। আজ সেই ইছামতি সংবাদ নিয়ে আমরা উপস্থিত কলকাতা পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি আয়োজিত লিটিল ম্যাগাজিন মেলায়।
আমরা জানি গত বছরও কিছুটা সময়ে, নির্ধারিত সময়ে লিটিল ম্যাগাজিন মেলা হয়েছিল। গতকাল আমরা দেখলাম এবছরের লিটিল ম্যাগাজিন মেলার উদ্বোধন করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, ইন্দ্রনীল সেন এবং বিশিষ্ট কবি সাহিত্যিকরাও ছিলেন। ব্রাত্য বসু সেখানে তার বক্তব্যে বললেন যে আমরা শীতের থেকে সরে বসন্তে এসেছি, লিটিল ম্যাগাজিন মেলা এখন বসন্তের ছোঁয়া লেগেছে। এই প্রখর রোদে যদি সত্যি সত্যি বসন্তের একটু ছোঁয়া উনি দিতে পারতেন তাহলে সত্যি খুশি হতেন পত্রিকার সম্পাদকরা। এত তীব্র গরমে বসন্তের ছোঁয়া কোথা থেকে আসবে সত্যিই জানি না, তবুও আশায় ছুটে বেড়ান সম্পাদকরা, তাই সেই আশাতেই ছুটে আসা লিটিল ম্যাগাজিনে, যদি একটু বসন্তের ছোঁয়া পাই। ধন্যবাদ।
আমি রুমি নাহা মজুমদার, আমি জলপাইগুড়ি থেকে এসেছি। আমি একটি শিশু কিশোর পত্রিকা সম্পাদনা করি। পত্রিকা হচ্ছে পানকৌড়ি, এখানে আছে পানকৌড়ি। এবার 2025 এটা, এই সংখ্যাটা জানুয়ারিতে প্রকাশ হয়েছে। আর যাই হোক, আমি বেশ কিছু বছর ধরেই করছি। আমি চাই যে শিশু কিশোররা, শিশু থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবনের দিকে যখন ছেলেমেয়েরা আসবে, তারা তো আজকাল বেশিরভাগই ছেলেমেয়েরা নিজেদের পড়াশোনায় ব্যস্ত, আর সৃজনশীল কাজে খুব একটা বেশি মানে এই সমস্ত মানে কল্পনা করে লেখা, লেখনী শক্তি, এ সমস্ত যাতে তাদের মধ্যে এই সত্তাটা জেগে ওঠে, সৃজনী সত্তাটা, সেই চেষ্টা করছি। এবং আমি ছোট ছোট খুদে লেখকদের খুঁজে বার করি। শহর ছাড়াও প্রত্যন্ত অঞ্চলের ছেলে মেয়েদের আমি আমার এই পত্রিকাতে একই প্ল্যাটফর্মে, আমাদের এখানকার বড় বড় লেখকরাও যেমন লেখেন শিশু কিশোরদের জন্য, তার সাথে একই প্ল্যাটফর্মে আমি তাদেরও স্থান দিই, সেই চেষ্টা করছি। এবং তাদের খুঁজে বের করে করে আমি বিভিন্ন গ্রামে, বিভিন্ন স্কুলে, এখানে যেমন মেদিনীপুরের ছেলেদের লেখাও আছে, বর্ধমানেরও যেমন আছে, মালদার মানে শিশু কিশোরদের লেখা আছে, তেমনি উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তিক অঞ্চলের, আমি যেমন আমার কর্মস্থল হলদিবাড়ি এবং তৎসংলগ্ন বিভিন্ন এলাকা, বিভিন্ন জায়গার ছেলেমেয়েদের নিয়ে আমি এখানটায় যুক্ত করেছি। আর তার সাথে আমি কবিতাও লিখি, আমার কবিতার বই এখানে দেখা যাচ্ছে যে আছে। তা আমি একটু বলতে চাই যে এখানে দেখছি এসে এমনি তো গরম, সকলের গরমে একটু কাহিল অবস্থা, তা পাঠকের সংখ্যা কম এবং ছেলে মেয়ে, ছোটো ছোটো ছেলে মেয়েদের তো আমি দেখতে পাচ্ছি না এখনও পর্যন্ত যে এসে বই দেখবে বা কিনবে। তা সেটুকু হলে আমি একটু বার্তা দিই যে তারা আসুক, দেখুক বিভিন্ন ছোটোদের পত্রিকা কিনুক, বাবা মারাও সচেতন হোক এবং তাদের ছেলে মেয়েদের উদ্বুদ্ধ করুক যাতে লেখে, ছোটো থেকেই লেখার এই সৃজনী সত্তাটা তৈরি হোক, এটুকু চাই।
নমস্কার, আমি কবিকল্প বলে একটা পত্রিকা আমি সোনারপুর থেকে নিয়মিত বের করতাম। বর্তমানে একটু ইরেগুলার হয়ে গেছে, তবু আমি এই পরে পরপর বের করব। এবং এছাড়া আমি সুন্দরবনের প্রান্তিক মানুষ, জেলে, মৌলে, বাউলে, এইসব যে যারা বঞ্চনার শিকার তাদের নিয়ে আমি গল্প, উপন্যাস, তারপর তাদের লোকসংস্কৃতি, লোকায়ত চেতনা নিয়েই সেসব বই, অনেকগুলো বই প্রকাশিত হয়েছে। এবং আমার এই এদের যে প্রান্তিক মানুষ, এদের জীবন জীবিকা নিয়ে প্রথম গল্পগ্রন্থ বাদাবনের পদাবলী এটা প্রকাশিত হয়। এবং এই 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 বইয়ের দুটি গল্প খুলনা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের পাঠ্য হয়েছিল। আর এরপরে আমার উপন্যাস উজান ভাটির কত কথা, সুন্দরবনের প্রান্তিক মানুষ যারা জঙ্গলে যায় তাদের যে বঞ্চনার শিকার, তাদের যে সেভাবে তারা ক্ষতিপূরণ পায় না জঙ্গলে গেলে, এই সব বিষয় নিয়ে এবং তাদের যে জীবন জীবিকা, তার লোকায়ত চেতনা, তারপর ভাটির দেশের উপাখ্যান, এই বইটা আমি 19 শতকের যে জঙ্গল বন কেটে বসত গড়া শুরু হলো সেই এলাকার ইতিহাস এবং সেখানে যে নায়েব গোমস্তা জমিদারদের বঞ্চনা, যে যারা জমি নিতে আসছে বন কেটে যারা বসত গড়ার চেষ্টা করছে তাদেরকে নানানভাবে বঞ্চনার শিকার এবং তাদের যে সুরক্ষা দেওয়া হয়নি, জলে কুমির, ডাঙায় বাঘ এবং সাপ, বিষাক্ত সাপ, কালিকালা যেসব, এবং এতে তারা নানানভাবে ক্ষতিগ্রস্ত, কিন্তু তবে সেভাবে তারা তাদের ক্ষতিপূরণ পায়নি। এছাড়া আমি এই এলাকার যে আঞ্চলিক ভাষা, যেটা আস্তে আস্তে বিলুপ্ত হচ্ছে, সুন্দরবনের আঞ্চলিক শব্দকোষ 5 বছরের চেষ্টায় আমি সেটা লিখেছি। আর এছাড়া ওই এলাকার যে বিশেষ ধরনের গাজন এবং ওই এলাকার 80% লোক খুলনা সাতক্ষীরা এলাকা থেকে আস্তে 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 এসছে এবং এই তাদের যে বিশেষ ধরনের গাজন সেটা হচ্ছে বালাকি বালাগান বালাই শ্লোক, এবং এটা সেভাবে চর্চা হয়নি। তার উপরে আমি 10 বছরের চেষ্টায় আমি সেই গাজনের বইটা প্রকাশিত হয়েছে এবং এখানে 174টা বালাই শ্লোক এবং 30টা বালাগান এইসবগুলো এখানে আছে। এবং এই গানের মধ্যে দিয়ে প্রাচীন লোকদেবতা শিবের সঙ্গে লোকদেবতা দক্ষিণ রায়কে সেখানে আবাহন করা হয়েছে, যে শিবের যে অনুচর তাদের যে শ্মশানে সেখানে ভোগ দেওয়া হয়, সেখানে দক্ষিণ রায় যে সুন্দরবনের প্রাচীন লোকদেবতা দক্ষিণ রায়কে আবাহন করা হয়েছে। এবং শ্লোকের কয়েকটা অংশ আমি বলি যে, দক্ষিণ হইতে এসো তুমি ঠাকুর দক্ষিণ রায়, ভাটির শহরে যার পূজা হয়, তোমার মহিমা আমি বলিতে না পারি, ভোগ ঘটে অধিষ্ঠান হাজরা অধিকারী। তাছাড়া এই গাজনের বিশেষ ধরনের উপকরণ আছে, যেরকম জল সন্ন্যাস, তাড়া সন্ন্যাস, আগুন সন্ন্যাস, মানে জলে ওরা ঝাঁপ দেবে, জলে ঝাঁপ হয়। তারপর উঁচু 30 ফুট উঁচু ভাড়া বা বাঁশের তাড়া, সেখান থেকে তলায় জাল পাতা থাকে এবং তার উপরে শিবের নামে যে একটা লোহার ফলা মতো ব্ল্যাক বলে, তার উপরে এরা ঝাঁপ দেয় এবং সেখানে শিবের আশীর্বাদ প্রার্থনা করে এবং তারা তারা যে ওখানে শিবের কাছে তাদের যে মানত করে এবং সেখানে শিবের আশীর্বাদী ফুল নিয়ে তারা সেই উঁচু থেকে ঝাঁপ দেয় এবং সেখানে শিবের আশীর্বাদের এরকম একটা শ্লোক আছে, সেটা শ্লোকটা আমি বলছি যে এক মিনিট দাঁড়ান, আমি একটু দেখে বলছি। আচ্ছা, তাহলে ঠিক আছে। এবং এই বিভিন্ন শ্লোক, এই শ্লোকের কথাই আমি বলছি যে এখানে বলছে যে শিব পার্বতী বলছে, পার্বতী বলেন প্রভু করি নিবেদন, তারা সন্ন্যাস করে নর কিসের কারণ। শিব বলেন গৌরী তুমি শুনো দিয়া মন, তারা সন্ন্যাস করে নর ধর্মের কারণ। তারা সন্ন্যাস করিতে যদি মোদের সেবক ডরে, পদ্মহস্ত দিয়ে রাখি তাড়ার উপরে। শিবের আশীর্বাদ নিয়ে এইভাবে একটা সাহসীপূর্ণ কাজ এবং এই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ঝাঁপ, কিন্তু এটার বিশেষত্ব আছে। এই গাজন নিয়ে সেভাবে চর্চা হয়নি এবং এই গাজনের বিষয় নিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সনৎবাবুর আন্ডারে এখানে PhD হয়েছে এই গাজন, বিশেষ ধরনের গাজন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, শুভকামনা জানাই।
নমস্কার। সমকালের জীবনকাঠি পত্রিকা এবং প্রকাশনীর তরফ থেকে আমি নাজিবুল ইসলাম। আমি দীর্ঘ 27 বছর পত্রিকা সম্পাদনার সঙ্গে যুক্ত। এই মুহূর্তে আমার স্পেশাল আইডেন্টিটি বলতে গেলে আমি অক্ষর কর্মী। আমি লিখতে ভালোবাসি, লেখাতে ভালোবাসি, বলতে ভালোবাসি নয়, প্রাসঙ্গিক কথা বলতে হয় তাই বলা আর কি। আমাদের মূল প্রতিপাদ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে সুন্দরবন। সুন্দরবন শুধু নদী, খাল, খাড়ি, ভারানি, দোয়ানি, মাঝি মোল্লার শুধু নয়, তার সন্নিহিত জনজীবনের সম্পর্কে আমাদের স্পষ্ট বক্তব্য আছে। আমরা বিভিন্ন সময় প্রায় 7,000 কেন 8,000 পৃষ্ঠা অতিক্রম করেছে আমাদের বিভিন্ন সংখ্যা। আমাদের হাতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্ট লিস্ট। এই মুহূর্তে আমাদের সুন্দরবন আমরা সম্প্রতি এই মেলাতে 14 বছর পর শহীদ মুস্তাফা সিরাজ পাবলিকেশনে করার পর 3 মাসের পরে নিঃশেষিত হয়েছিল, পুনর্মুদ্রণ হয়েছে 14 বছর পর। আর সর্বোপরি যেটা একটু আগে যেটা বলছিলাম সেটা হচ্ছে সুন্দরবন। সুন্দরবন মানে নাজিবুল ইসলাম কিংবা সমকালের জীবনকাঠি এর স্পেশাল আইডেন্টিটি পেয়েছে। আমরা 11 সালে পশ্চিমবঙ্গ সরকার পুরস্কার পেয়েছিলাম, আর 12 সালে ইন্ডিয়া গভর্নমেন্টের ডাকে হিউম্যান রিসোর্স ডিপার্টমেন্ট থেকে তিন মূর্তি ভবনে আমাদের বলার জন্য ডাকা হয়েছিল। সুন্দরবন সম্পর্কিত আপনাদের মতামত কী? যেহেতু আমি লাভলিহুড, আমি প্রান্তিক মানুষের প্রতিনিধিত্ব করি এবং আমার সুন্দরবনের ছেলে আমি আর কি, সেই জন্যে আয়লা পরবর্তী সময়ে সুন্দরবনের মানুষ কেমন আছে এই বিষয়ে আমাকে ডেকে বলার অবকাশ তৈরি করা হয়েছিল। তো যাই হোক, সেটা লাইব্রেরি এবং ইনফরমেশান সায়েন্স সঙ্গে মানব সম্পদ উন্নয়ন দপ্তর ডাকা হয়েছিল আর কি, রেখেছিল আমাকে। যাক, এটুকু বলার। আর আমাদের এবার কোন বিষয়গুলো আমরা সংশ্লিষ্ট বিষয় বলে আমরা ঠিক করেছিলাম। সুন্দরবন তো নদী নিয়ে বলা আছে, নদীর অবক্ষয়ের কথা বলা আছে, নদী কতটা এলাকা নিয়ে নদীর সন্নিহিত এলাকা এমবাগমেন্ট কতটুকু, এবং মানুষ আর বাঘের যে লড়াই। সম্প্রতি আমার একটা খুব বড় একটা আর্টিকেল লেখা হয়েছে, লিখেছি এবং একাধিক পত্রপত্রিকা হয়েছে, রেডিওতে আমি বহুবার বলেছি এবং টিভিতেও বলেছি আর কি। বাঘের সঙ্গে মানুষের সংঘাত, মূলত খাদ্য খোরাকের ব্যাপারটা বলা হয়েছে, কিন্তু আমি তা বলিনি। বাঘকে বলা হয় রয়্যাল, কেন রয়্যাল বলা হয়েছে সেজন্য বলা হয়েছে, কোন দিন থেকে রয়্যাল কথা বলা হয়েছে সেটা বলেছি আমি আর কি। আর বাঘকে আমি ভীত ভীত বলেছি, ভীতু মানুষের চেয়ে হিংস্র হচ্ছে মানুষ আর কি, বাঘের চেয়ে অনেক বেশি হিংস্র। শুনতে পাচ্ছেন না? তাহলে আপনি এখান থেকে তুলুন।
না না, আপনি বলে যান না।
হ্যাঁ, যাই হোক, মানে বাঘের হিংস্র বলা হয় হিংস্র, আমি কখনো কখনো বাঘকে হিংস্র বলিনি, মানুষ তার চেয়ে আর ভয়ানক হিংস্র আর কি। এবং আমার কাছে খবর আইডেন্টিটি আছে, খবর আছে যে বাঘ একজন মানুষ 206টা বাঘ মেরেছে একাই আর কি, এমন লোকের সঙ্গে আমার পরিচয় আছে। আমি সুন্দরবনে 1064টা গ্রাম আছে, প্রায় প্রতিটি গ্রামে আমার পদব্রজে ঘোরা আছে আর কি। শুধু অন রেকর্ডস আছে আমার কাছে আর কি, রেকর্ড আছে। এবং দুই বাংলার বৃহত্তর সুন্দরবন বলতে দুই বাংলা সন্নিহিত সুন্দরবন, চটক সব মিলেই বৃহত্তর সুন্দরবন বলা হয়ে থাকে। এই হলো বিষয়। আর এটা আমরা আশাপূর্ণা দেবী বই করেছি, সেটা দেখছেন এখানে। সুন্দরবনের কথা সাহিত্য নিয়ে আমরা 1000 পৃষ্ঠা করেছি। হ্যাঁ, সংক্ষেপ মানে এই তো অন বলুন না, কমিটি বলতে হবে সেটাই বলবেন প্রথম।
আপনি এক কাজ করবেন, ওইভাবে হবে না, ক্লিপ ক্লিপ কেটে নেবেন।
আমি বলছি আপনি এডিটই করে নেবেন। আমি আচ্ছা, সমকালীন জীবনকাঠির পাবলিকেশন যেটা এসেছে পর্যন্ত সবটা মিলে প্রায় 200 পিস বই আছে আমাদের। তবে মূলত জার্নাল আছে, যেটা রিসার্চ জার্নাল, সেটা আমরা প্রথম শুরু করেছিলাম 2011 সালে, 2003 সালে শুরু করেছিলাম, কিন্তু বিশেষ সংখ্যা হিসেবে এসেছে অন্নদাশঙ্কর রায় থেকে আর কি। সেই থেকে আজ পর্যন্ত আমাদের প্রচুর বই হয়েছে সুন্দরবন নিয়ে, পর্যায়ক্রমিক বই হয়েছে সুন্দরবন নিয়ে, যেখানে সুন্দরবনের কথা সাহিত্য, সুন্দরবনের লোকসংস্কৃতি, সুন্দরবনের আদি ইতিহাসের কথা, সুন্দরবনের সংকটের কথা, সম্ভাবনার কথা, এগুলো বলা হয়েছে। আর এই যে তার সঙ্গে আমার আন্ডারে এই সুন্দরবন সমকালীন জীবনকাঠি প্রকাশন থেকে প্রচুর বইপত্র বার হয়েছে। তা ওরিয়েন্টেশন সুন্দরবন বেশি, যেমন এই একটা সুন্দরবন করেছি, তারপরে আশাপূর্ণা দেবী করা হয়েছে, মহাশ্বেতা দেবী করা হয়েছে, এগুলো করা হয়েছে আর কি। আর আমার আন্ডারে প্রচুর পিএইচডি থিসিস হয়েছে, যার ওরিয়েন্টেশন লোকসংস্কৃতি বিষয় এসেছে, কথা সাহিত্যে সুন্দরবনের কথা এসেছে, উপন্যাস সাহিত্যের সুন্দরবনের কথা এসেছে, বিভিন্ন ধরনের বিষয়টা নিয়েই তো এইটা আছে, তো বিষয়টা নিয়েই আমাদের প্রতিপাদ্য বিষয়। বিস্তৃত অধ্যায় আমি কী বলবো বলুন তো, আমাদের এ পর্যন্ত প্রায় 150 পিস বই আছে, জার্নালের বিশেষ সংখ্যা আছে, যে জন্য আমরা পুরস্কার পেয়েছি 2011 সালে। এখান থেকে 2012 সালে সেন্ট্রাল গভর্নমেন্ট আমাদের সম্মানিত করেছিল। এইটুকু বলার।
গগনেন্দ্র শিল্প প্রদর্শনশালায়।